আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের শীর্ষ সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলা, একদিনে নিহত আরও 39 জন, নিহতের সংখ্যা ছাড়ালো 61,000-এ। কলকাতায় প্রতিবাদ মিছিল, বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের প্রতিবাদে রাস্তায় নেমেছে বাংলা পক্ষ। আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি, ইসরায়েলের সঙ্গে কোটি টাকার সমঝোতা স্বাক্ষর করল এক মুসলিম দেশ। গাজায় মর্মান্তিক দুর্ঘটনা, বিমান থেকে ফেলা ত্রাণের বাক্স মাথায় পড়ে প্রাণ হারালেন এক ফিলিস্তিনি কিশোর। এবং রাজনৈতিক অনিশ্চয়তা, ইরানের হুমকিতে থমকে যেতে বসেছে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পিত আজারবাইজান আর্মেনিয়া করিডোর প্রকল্প। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় গত 24 ঘন্টায় আরও 39 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 419 জন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের অভিযানে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 61,369 জনে। শনিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত 24 ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে 39 জনের মৃতদেহ গ্রহণ করেছে এবং 491 জন আহত হয়ে ভর্তি হয়েছেন। এই নিয়ে ইসরায়েলি আগ্রাসনে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,52,850 জনে। মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী, এখনও বহু মরদেহ ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, যেখানে উদ্ধারকারীরা পৌঁছাতে পারছে না। এছাড়া গত 24 ঘন্টায় মানবিক সহায়তা সংগ্রহের সময় ইসরায়েলি হামলায় 21 জন নিহত এবং 341 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। 2024 সালের 27শে মে থেকে এই পর্যন্ত সহায়তা নিতে গিয়ে মোট 1743 জন নিহত এবং 12,590 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত একদিনে ক্ষুধা ও অপুষ্টিতে 11 জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে শিশুও রয়েছে। এই নিয়ে গাজা দুর্ভিক্ষে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 212 জনে, এর মধ্যে 98 জনই শিশু। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এই ঘটনায় 1200 জন নিহত এবং 251 জনকে জিম্মি করা হয়। হামলার জবাবে সেদিন থেকেই গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। 15 মাসেরও বেশি সময় ধরে চলমান এই অভিযানে আন্তর্জাতিক চাপের মুখে 2025 সালের 19শে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হলেও মাত্র 2 মাসের মাথায় গত 18ই মার্চ আবারও অভিযান শুরু করে আইডিএফ।
এদিকে 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজার যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে মামলা চলছে। ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি তকমা দিয়ে আটক, নির্যাতন ও ডিটেনশন ক্যাম্পে বন্দী করার প্রতিবাদে রাখি পূর্ণিমার দিনে কলকাতায় বিরাট মিছিল করল বাংলা পক্ষ। সংগঠনটির অভিযোগ, এসব রাজ্য প্রশাসন পরিকল্পিতভাবে বাঙালি শ্রমিকদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে। কাজ হারানো, শারীরিক হামলা ও ডিটেনশন ক্যাম্পে আটক হওয়ার পর বহু বাঙালি নিজেদের রাজ্যে ফিরে আসতে বাধ্য হচ্ছেন। অথচ বাংলার শিল্পাঞ্চল ও শহরে কর্মক্ষেত্রে বহিরাগতদের দখল ক্রমশই বেড়ে চলছে। ঐতিহাসিক তাৎপর্য বিবেচনায় বাংলা পক্ষ মিছিলের দিন হিসেবে বেছে নেয় রাখি পূর্ণিমা। 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রাখি বন্ধন উৎসবের স্মৃতিকে সম্মান জানিয়ে কলেজ স্ট্রিট থেকে শুরু হওয়া মিছিল শেষ হয় শ্যামবাজারের বীর সুভাষচন্দ্র বসুর মূর্তির পদদেশে। নেতারা রাখিবন্ধনের প্রতীকী বার্তার মাধ্যমে বাঙালির ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানান। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় অভিযোগ করেন, হিন্দি সাম্রাজ্যবাদী বাঙালি বিদ্বেষী বিজেপি বাঙালি ভাষা, সংস্কৃতি ও নাগরিকত্ব কাটতে চাইছে, কিন্তু বাংলা পক্ষ তা হতে দেবে না। বাঙালি জাতীয়তাবাদের ঢেউ ক্রমেই শক্তিশালী হচ্ছে। আমরা মাথা উঁচু করে প্রথম সারির নাগরিক হয়েই বাঁচব। তিনি বাংলা সরকারের কাছে ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়ন এবং ভিন্ন রাজ্য থেকে ফিরে আসা বাঙালিদের কর্মসংস্থানেরও দাবি জানান। সাংগঠনিক সম্পাদক ও শীর্ষ পরিষদ সদস্য কৌশিক মাইতি বলেন, মুসলমান অনুপ্রবেশকারী তাড়ানোর নামে বিজেপি আসলে বাঙালি জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র করছে। আক্রমণের কারণ কর্ম নয়, মাতৃভাষা। হাজার হাজার হিন্দু বাঙালিকেও ডিটেনশন ক্যাম্পে অত্যাচার করা হয়েছে, তাই প্রতিরোধ গড়তে হবে বাঙালি হিসাবেই। মিছিলে বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায়, আব্দুল লতিফ, সম্রাট কর, মোহ শাহীন, সৌম্যকান্তি ঘোড়াই, বিভিন্ন জেলা সম্পাদক ও জেলা নেতৃত্ব সহ হাজারো মানুষ অংশ নেয় এই মিছিলে। সমাবেশে বাঙালির উপর নির্যাতন বন্ধ এবং বাংলার ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রণয়নের দাবির স্লোগান ওঠে সেই মিছিলে। বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী মনোভাব যখন তীব্র হচ্ছে, তখন তেল আবিবের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ মিশর। রেকর্ড পরিমাণ 35 বিলিয়ন ডলারের একটি গ্যাস চুক্তি সই করেছে দেশটি। চুক্তি অনুযায়ী ইসরায়েলের লেভিয়াথান গ্যাসক্ষেত্র থেকে 2040 সাল পর্যন্ত মোট 130 বিলিয়ন ঘনমিটার গ্যাস আমদানি করবে মিশর।
বৃহস্পতিবার ইসরায়েলি জ্বালানি প্রতিষ্ঠান নিউমেট আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেয়। গ্যাস ক্ষেত্রটির মালিকানা তিন প্রতিষ্ঠানের: নিউমেট, ইসরায়েলি কোম্পানি রেশিও এবং বহুজাতিক জ্বালানি কোম্পানি শেভরন। এর আগে মিশর নিয়মিতভাবেই ইসরায়েল থেকে গ্যাস আমদানি করলেও 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু হওয়ার পর সরবরাহ বন্ধ হয়ে যায়। কিন্তু অভ্যন্তরীণ উৎপাদন ব্যবস্থার সংকটে পড়ে মিশর আবারও ইসরায়েলের গ্যাসের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, এই চুক্তি মিশরের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করলেও ফিলিস্তিনি ইস্যুতে দেশের অবস্থান নিয়ে নতুন বিতর্কের জন্ম দেবে। গাজায় বিমান থেকে ত্রাণ ফেলায় আবারও প্রাণহানি ঘটেছে। শনিবার মধ্য গাজার নেটজারিম করিডোর থেকে 15 বছর বয়সী মুহান্নাদ জাকারিয়া ঈদ এর মাথায় ত্রাণের বাক্স পড়ে নিহত হয়। আল জাজিরার যাচাইকৃত ফুটেজে দেখা যায়, রক্তাক্ত অবস্থায় জাকারিয়ার দেহ ঘিরে কয়েকজন মানুষ তাকে বাঁচানোর চেষ্টা করছে। অন্য এক দৃশ্যে দেখা যায়, তার ভাই ঘটনাস্থল থেকে দেহ সরিয়ে নিচ্ছে এবং বাবা নুসাইরাতের আল আওদা হাসপাতালে সন্তানের লাশ জড়িয়ে কাঁদছেন। নিহতের ভাই রয়টার্সকে বলেন, দুর্ভিক্ষের মধ্যে বেঁচে থাকার জন্য আমার ভাই ত্রাণ নিতে গিয়েছিল, কিন্তু একটি বাক্স সরাসরি তার মাথায় পড়ে সে শহীদ হয়। সাহায্যের নামে দেশগুলো আমাদের উপর বাক্স ফেলে বাচ্চাদের হত্যা করছে। জাতিসংঘ দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছে যে বিমান থেকে ত্রাণ ফেলা বিপজ্জনক, অকার্যকর এবং ব্যয়বহুল। সংস্থাটি ইসরায়েলকে গাজায় স্থলপথে অবিচ্ছিন্ন মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছে। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, 2023 সালের অক্টোবর থেকে বিমান থেকে ত্রাণ ফেলার ঘটনায় অন্তত 23 জন নিহত ও 124 জন আহত হয়েছেন। তারা বারবার স্থলপথে খাদ্য, শিশুর দুধ, ঔষধ ও চিকিৎসা সামগ্রী পৌঁছানোর দাবি জানালেও তা উপেক্ষিত হচ্ছে। ওয়াশিংটন তেহরান সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তির অংশ হিসেবে প্রস্তাবিত ককেশাস করিডোর বাস্তবায়ন নিয়ে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী আকবর ভেলায়েতি রবিবার সতর্ক করে বলেন, এই করিডোর ট্রাম্পের করিডোর হবে না, বরং তার ভাড়াটে সৈন্যদের জন্য কবরস্থানে পরিণত হবে। প্রস্তাবিত Trump Route for International Peace and Prosperity আর্মেনিয়ার দক্ষিণাঞ্চল দিয়ে যাবে, যা আজারবাইজানকে তার নাখিচেভান এক্সক্লেভ হয়ে সরাসরি তুরস্কের সঙ্গে যুক্ত করবে। উন্নয়ন অধিকার যুক্তরাষ্ট্রের হাতে থাকবে এবং প্রকল্পটি জ্বালানি ও অন্যান্য সম্পদ রপ্তানি বাড়ানোর সুযোগ তৈরি করবে।
ইরান এই চুক্তিকে আঞ্চলিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে স্বাগত জানালেও সীমান্তবর্তী এলাকায় বিদেশি হস্তক্ষেপকে হুমকি হিসেবে দেখছে। দেশটির আশঙ্কা, এতে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। বিশেষজ্ঞদের মতে, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের চাপ এবং সম্প্রতি ইসরায়েল ইরান যুদ্ধের পর ইরানের সামরিক ক্ষমতা করিডোর ঠেকানোর মতো শক্তিশালী নাও হতে পারে। অন্যদিকে আর্মেনিয়ার ঐতিহ্যগত মিত্র রাশিয়া জানিয়েছে, সমাধান আঞ্চলিক দেশগুলো মিলে বাস্তবায়ন করা উচিত, যাতে পশ্চিমা শক্তির মধ্যপ্রাচ্যের মতো ব্যর্থ প্রচেষ্টা পুনরাবৃত্তি না হয়। আজারবাইজানের ঘনিষ্ঠ মিত্র তুরস্ক চুক্তিতে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে 3 দশকের সংঘাত 2023 সালের নাগোর্নো কারাবাখ পুরোপুরি আজারবাইজানের নিয়ন্ত্রণে গেলে নতুন অধ্যায়ে প্রবেশ করে। আজারবাইজান বলছে, শান্তি চুক্তির পথে একমাত্র বাধা হলো আর্মেনিয়ার সংবিধান থেকে নাগোর্নো কারাবাখের ভূখণ্ড দাবি অপসারণ। এই বিষয়ে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান গণভোটের ডাক দিয়েছে, যদিও তারিখ এখনও ঘোষণা হয়নি। বিশ্লেষকরা সতর্ক করেছেন, করিডোর প্রকল্প নিয়ে এখনও অনেক অনিশ্চয়তা রয়ে গেছে, যেমন কাস্টম চেক, নিরাপত্তা ব্যবস্থা এবং আর্মেনিয়ার বিপরীতে আজারবাইজানি ভূখণ্ডে প্রবেশাধিকারের বিষয়। এসব প্রশ্নের সমাধান না হলে বাস্তবায়ন প্রক্রিয়া বড় ধরনের বাধার মুখে পড়তে পারে।